আসসালামু আলাইকুম। আমাদের ঈদগাহ মাঠে আমরা কোনো রসিদ ছাপাইনি। আমাদের ঈদগাহ টাকা থেকে ঈদগাহ মাঠের উন্নয়ন করা হয়। আমাদের ঈদগাহ মাঠ যেন আরো সুন্দর করা যায়। আমাদের ঈদগাহ মাঠে এখন হিসাব শোনানো হচ্ছে। গত ঈদুল আজহা ক্যাশ ছিল 16,761 টাকা, 250 টাকা।
এটা ধর্মপ্রাণ মুসলমানের সংগ্রামী সবার জন্য এটা ভালো উন্নয়নমূলক কাজ। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া করে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদগাহের মাঠের ব্যাগ আগে যাবে, মাদ্রাসার ব্যাগ তারপরে লাগে। আর যারা দূর দূরান্তে আছেন, এখনই নামাজ শুরু হবে। এই নামাজ শুরু হয়ে গেলে আপনারা ঈদগাহ কর্তৃপক্ষকে দায়ী করতে পারবেন না। আপনারা নির্ধারিত সময় নামাজ হবে। আমি প্রায়শই একটা কথা বলি, আমি সভাপতি হই, মন্ত্রী হই, মিনিস্টার হই, নামাজ নির্ধারিত সময় হবে। এই নামাজ যদি কেউ ফেল করে বা কারোর জন্য এই কর্তৃপক্ষ তার জন্য দায়ী থাকবে না। এই জন্য আপনারা সবাই নির্ধারিত সময় আসেন। হ্যাঁ, আমরা নির্ধারিত
হওয়ার পর তারপরে মাদ্রাসার মাঠের সময় দেওয়া হবে, তোমরা ওইখানে দাঁড়া যাও।
বাবা মা সময় হবে।
সাথে চলে যান। সবাই আপনারা দান করেন, বছরের দিন আজকে দান করে একটু সবাই দান করে, আমরা একটু আজকে কবুলিয়তের দিন, আমার আপনার দান সব কবুল হয়ে যাবে। ভুল হয় স্বাভাবিক, ইমাম সাহেবের ভুল হতে পারে, মুক্তাদিরের ভুল হতে পারে, তাই সব পারে, মুক্তাদিরের ভুল হতে পারে, তাই সব।
ওই যে রমজান ভাই না।
কালকে বন্দুক দেখেছিলাম, মা কিনে দেয়নি জানো বাবা? না, ফুলের মধ্যে দোকান আছে, দেখতে পাইনি। আমি দেখেছিলাম।
হাবিবি।
এটা কবে তখন দাঁড়াবে? হ্যাঁ বাবা, একটা বাবা, বাবা একটা বন্দুক কিনে।
হ্যাঁ, এখানে এসে টাকা এখন কম।
সাইন খালি ভিডিও করে দিচ্ছি।